সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুলিতে নিহতদের মৃত্যু সনদ পরিবর্তনের নির্দেশ ছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গুলিতে নিহতদের মৃত্যু সনদ পরিবর্তন করতে চিকিৎসকদের প্রশাসন নির্দেশ দিয়েছিল বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক মোশতাক আহমেদ। তিনি বলেন, গুলির ঘটনাগুলোকে পাশ কাটিয়ে সাধারণ মৃত্যুর বর্ণনা দিয়ে মৃত্যু সনদ তৈরি করতে বলা হয়েছিল। এবার জানাবো রাজশাহীতে সাবেক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা, যা বললেন সজীব ওয়াজেদ জয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র আব্দুল আল মাসুদকে হত্যার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। জানাবো এবার সীমান্তে গুলি করে কিশোরের মরদেহ নিয়ে গেল বিএসএফ। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে ধানতলা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে শ্রী জয়ন্ত নামে এক বাংলাদেশি কিশোর নিহত হয়েছে। সোমবার সকালে বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা সীমান্তের তিনশো তিরানব্বই নং পিলার সংলগ্ন এলাকায় ঘটনা ঘটে। এদিকে ভারতীয় বাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলা হলো? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর পাল্টে গেছে অনেক হিসাব নিকাশ। বিশেষ করে প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কটা বিবেচনা করা হচ্ছে নতুন আঙ্গিকে। সম্প্রতি দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তাদের সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের বাংলাদেশের চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলেছেন। এবারে থাকছে সুদহার বাড়িয়েও অধরা মূল্যস্ফীতির লক্ষ্য অর্জন। সুদহার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের উদ্যোগ খুব বেশি কাজে আসেনি। সদ্য সমাপ্ত অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি ছয় শতাংশে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা থাকলেও তার ধারের কাছেও আসেনি। উল্টো পুরো অর্থ বছরে গড়ে মূল্যস্ফীতি হয়েছে পৌনে দশ শতাংশ। অন্যদিকে সংকটের কারণে ডলারের বিনিময় হারেও অস্থিরতা কাটেনি। এমন পরিস্থিতিতে চলতি অর্থ বছরে নতুন মুদ্রানীতি প্রণয়ন আরও চ্যালেঞ্জের মুখে পড়েছে। এবং সর্বশেষ জানাবো নেতাকর্মীদের প্রতি বিএনপির বিশেষ বার্তা। দেশের চলমান পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছে বিএনপি। রোববার দলের জাতীয় নির্বাহী কমিটি চেয়ারপারসনের উপদেষ্টা তৃণমূল পর্যায় সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, যেহেতু বিএনপি গণসম্পৃক্ত একটি রাজনৈতিক দল, সেহেতু জনগণকে দুর্ভোগের মধ্যে না ফেলে মোটরসাইকেল বহর বা অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা পরিহার করতে বলা হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে ঢাকাসহ সারা দেশে বিভিন্ন এলাকায় বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরকে রং বেরঙের পোস্টার, ব্যানার, ফেস্টুন প্রদর্শন করতে। এটি অত্যন্ত দৃষ্টিকটু, অনভিপ্রেত এবং দলের শৃঙ্খলা পরিপন্থী। দলের অতি উৎসাহী কতিপয় নেতৃবৃন্দ নিজেদের ছবি সম্বলিত পোস্টার প্রকাশ করেছেন এবং ফেস্টুন ও ব্যানার ঝুলিয়ে রাখছেন। এহেন পোস্টার, ব্যানার, ফেস্টুন প্রদর্শন করা থেকে নেতাকর্মীদের বিরত থাকার জন্য নির্দেশ প্রদান করা হচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গুলিতে নিহতদের মৃত্যুর সনদ পরিবর্তনের নির্দেশ ছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে নিহতদের মৃত্যু সনদ পরিবর্তন করতে চিকিৎসকদের প্রশাসন নির্দেশ দিয়েছিল বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক মোশতাক আহমেদ। তিনি বলেন, গুলির ঘটনাকে পাশ কাটিয়ে সাধারণ মৃত্যুর বর্ণনা দিয়ে মৃত্যুর সনদ দিতে বলা হয়েছিল। রোববার বিশ্ব সাহিত্য কেন্দ্র মিলনায়তনে হেফাজতে নির্যাতন এবং দায়বদ্ধতা ও প্রতিবন্ধকতা প্রতিকার শিরোনামে অনুষ্ঠিত মত বিনিময় সভায় ডাক্তার মুশতাক এসব কথা বলেন। ঢামেকে এত লাশ ধারণের সক্ষমতাও ছিল না বলে উল্লেখ করেন ডাক্তার মোশতাক। হেফাজতে নির্যাতনের শিকার ব্যক্তিদের বিষয়ে তিনি বলেন, অধিকাংশ ক্ষেত্রে পুলিশি মামলায় রিমান্ডের শিকার ব্যক্তিদের দায়িত্বরত চিকিৎসক মানসিক ও শারীরিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন। তথাপি একটি গবেষণায় দেখা গেছে, মাত্র বিশ শতাংশ মানুষ পরে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। বাকিরা শারীরিকভাবে সুস্থ হলেও মানসিকভাবে ট্রমার শিকার হয়ে বেঁচে থাকেন। তিনি বলেন, সম্প্রতি একটি ঘটনা আমি শেয়ার করতে চাই। আজিমপুরে একজন ভদ্রলোক মারা গেছেন গানশট ইনজুরিতে। সেটা বলা হয়েছিল আমাদের, পুলিশের গুলিতে মারা গেছে, এটা ডেথ সার্টিফিকেটে লেখা যাবে না, লিখতে হবে তিনি অ্যাক্সিডেন্টালি মারা গেছেন। এমন নির্দেশনা কে দিয়েছিল জানতে চাইলে মোশতাক আহমেদ বলেন, এটা হসপিটাল অথরিটি। রাজশাহীতে সাবেক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা, যা বললেন সজীব ওয়াজেদ জয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র আব্দুল্লাহ আল মাসুদকে হত্যার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এ দাবি করে একটি পোস্ট দিয়েছেন। যুক্তরাষ্ট্র প্রবাসী জয় তার স্ট্যাটাসে দাবি করে বলেন, জামায়াত শিবির তার এক পা কেটে নিয়েছে দু হাজার চোদ্দ সালে, তখন বাকি হাত পাগুলো রকও কেটে দিয়েছিল। দশ বছর ধরে পঙ্গু জীবনযাপন করছিল আব্দুল আল মাসুদ। গত তেসরা সেপ্টেম্বর একটি ফুটফুটে কন্যা সন্তানের বাবা হয়েছিলেন তিনি। জয় আরও লেখেন, মেয়ের জন্য ঔষধ আনতে রাজশাহীতে বাড়ির পাশের ফার্মেসিতে গিয়েছিল মাসুদ, আর সেখানেই তাকে নির্মমভাবে হত্যা করেছে জামায়াত শিবিরের সন্ত্রাসীরা। মৃত্যুর সময় এক ফোঁটা পানি চেয়েছিল, তাও দেয়নি। আকুতি মিনতি করে বলেছিল, আমার চার দিন বয়সে একটি সন্তান আছে। কিছুই তাদের মন গলাতে পারেনি, কারণ মাসুদ একসময় ছাত্রলীগের রাজনীতি করতেন। শিবির ক্যাডার এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক সালাউদ্দিন আম্মার এই হত্যার নেতৃত্ব দিয়েছেন। এমন অভিযোগ তুলে জয় বলেন, আমি মাসুদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং অবিলম্বে ঘাতকদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। এর আগে গত শনিবার রাতে শিশু সন্তানের জন্য ঔষধ কিনতে বিশ্ববিদ্যালয় সংলগ্ন নগরীর বিনোদপুর এলাকায় যান আব্দুল আল মাসুদ। গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার উপর হামলার অভিযোগে মাসুদের উপর হামলা করা হয়। পরে একদল শিক্ষার্থী তাকে প্রথমে মতিহার থানায় নিয়ে যান, কিন্তু মতিহার থানায় পাঁচই অগাস্টের সহিংসতায় কোনো মামলা নেই, তাই বোয়ালিয়া থানায় আনা হয়। সেখানে যেন কোনো সহিংসতার মামলায় গ্রেপ্তার দেখানো হয়, কিন্তু তার শারীরিক অবস্থা গুরুতর দেখে সেনাবাহিনীর সহায়তায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানেই তিনি মারা যান। মাসুদের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তার বাবা নেই, মা শয্যাশয়ী।
এবার সীমান্তে গুলি করে কিশোরের মরদেহ নিয়ে গেল বিএসএফ। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি ধানতলা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে শ্রী জয়ন্ত নামে পনেরো এক বাংলাদেশি কিশোর নিহত হয়েছে। সোমবার সকালে বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা সীমান্তের উনচল্লিশ নম্বর পিলার সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। এদিকে স্বজনরা জানান, গুলি করে জয়ন্তের মরদেহ বিএসএফ নিয়ে গেছে। নিহত জয়ন্ত লাহাড়ি ধনতলা ইউনিয়নের বটতলী গ্রামের মহাদেবের ছেলে। ভারতীয় সেনাবাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলা হলো? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর পাল্টে গেছে অনেক হিসাব নিকাশ। বিশেষ করে প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কটা বিবেচনা করা হচ্ছে নতুন আঙ্গিকে। সম্প্রতি দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তাদের সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের বাংলাদেশের চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলেছেন। ভারতের প্রতিরক্ষামন্ত্রীর এই বক্তব্যের পর এ নিয়ে বাংলাদেশেও এক ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এ বিষয়ে ভারতীয় সশস্ত্র বাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলেছেন রাজনাথ সিং, এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। ভারতের সংবাদ মাধ্যমের বরাত দিয়ে তাদের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি রাজনাথ সিং সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। প্রতিবেশী দেশটির গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাভাবিকভাবে নিচ্ছে না বাংলাদেশের কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এ ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য বেশ উদ্বেগের। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, গেল বৃহস্পতিবার ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে তিন বাহিনীর শীর্ষ কমান্ডারদের যৌথ সম্মেলনে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এ বক্তব্য দেন। সেখানে তিনি বলেন, ভারত শান্তিপ্রিয় দেশ, শান্তি রক্ষার জন্য ভারত সশস্ত্র বাহিনীকে যুদ্ধ করবার জন্য প্রস্তুত থাকতে হবে। রাজনাথ সিং তার বক্তব্যে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের বর্তমান পরিস্থিতির বিষয়ে বলতে গিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, হামাস ইসরায়েলের প্রসঙ্গ টানেন। প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি উত্তর পূর্ব সীমান্তের পরিস্থিতির উপরও নজর রাখতে বলেছেন। এ নিয়ে আপত্তি বাংলাদেশের কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের। এ বিষয়ে নিরাপত্তা বিশ্লেষক মনিরুজ্জামান বলেন, এ সভায় ভারতীয় সশস্ত্র বাহিনী সহ তিন বাহিনীর প্রধান, সিনিয়র কমান্ডার এবং প্রতিরক্ষা সচিব উপস্থিত ছিলেন। এত গুরুত্বপূর্ণ স্থান থেকে এ ধরনের উক্তিকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। বাংলাদেশ স্বাধীন হবার পর ভারতের সাথে যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সম্পর্ক বেড়েছে বহুগুণ। তবে বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা বাড়ছে সাম্প্রতিক বছরগুলোতে। বিশেষত গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে এটি আরও প্রবল হতে শুরু করেছে বলে দাবি করেছে বিবিসি বাংলা। কারণ হিসেবে বলা হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষের অনেকেই মনে করেন গেল তিনটি মেয়াদে বাংলাদেশের প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসেছে আওয়ামী লীগ, আর এই প্রতিবারই তা পেরেছে ভারতের প্রচ্ছন্ন সমর্থনের কারণে। এদিকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বিজিবির সদস্যদের বলেছেন, সীমান্তে পিঠ দেখাবেন না, নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে হবে। বিজিবির মূল দায়িত্ব সীমান্ত সুরক্ষা করা।
নেতাকর্মীদের প্রতি বিএনপির বিশেষ বার্তা। দেশের চলমান পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছে বিএনপি। রোববার দলের নির্বাহী জাতীয় কমিটি চেয়ারপারসনের উপদেষ্টা তৃণমূল পর্যায়ে এই সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে, এতদ্বারা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ ও সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে আপনাদের অধীনস্থ কোনো ইউনিট সাংগঠনিক কাজের উদ্দেশ্যে সফরকালে কোনো ধরনের মোটরসাইকেল বহর ও কারসহ অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা পরিহার করতে হবে। এ সমস্ত শোভাযাত্রার কারণে পাশ দিয়ে চলাচলরত সাধারণ মানুষের যানবাহন, পথচারীদের যাতায়াতে ভয়ঙ্কর বিঘ্ন ঘটে। যে এলাকায় সাংগঠনিক সভা, কর্মী সভা অথবা জনসভা অনুষ্ঠিত হয়, ওই এলাকায় ঊর্ধ্বতন নেতাদের আগমন ঘটলে শোভাযাত্রার কারণে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয় এবং মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়, যা কোনোভাবে কাম্য হতে পারে না। চিঠিতে উল্লেখ করা হয়, যেহেতু বিএনপি গণসম্পৃক্ত একটি রাজনৈতিক দল, সেহেতু জনগণের দুর্ভোগের মধ্যে না ফেলে মোটরসাইকেল বহর বা অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা পরিহার করার জন্য নির্দেশনা দেওয়া হলো। চিঠিতে আরও বলা হয়েছে, ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শহর সারা দেশে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীকে রং বেরঙের পোস্টার, ব্যানার, ফেস্টুন প্রদর্শন করতে। এটি অত্যন্ত দৃষ্টিকটু, অনভিপ্রেত এবং দলের শৃঙ্খলা পরিপন্থী। দলের অতি উৎসাহী কতিপয় নেতৃবৃন্দ নিজেদের ছবি সম্বলিত পোস্টার প্রকাশ করছেন এবং ফেস্টুন ব্যানার ঝুলিয়ে রাখছেন। এহেন পোস্টার।